এই মানে ক্যাডবেরি যাবাটা বটে, গামড়া খেয়ে। দাদু, এই দাদু, ক্যাডবেরি খাবি?
ছি ছি ছি, এটা ক্যাডবেরি নয়, এটা আমার গু।
এটা গু নয়, ক্যাডবেরি বটে, আমি আগেও খেয়েছি।
কালকে রাতে আমি বিড়ি খেয়ে হেগেছিলাম, ওটাই শুকিয়ে কালো হয়ে গেছে, তুই এখন ক্যাডবেরি ভেবে খেয়েছিস।
ছি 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 ছি, দাদু তুই পাগল না ছাগল? হাগা লাগলে আমাকে বলবি, জঙ্গল দিয়ে হাগিয়ে আনবো, কিন্তু ঘরের উপরে হাঁকবি না।
বেশ ঠিক আছে, তো অপেক্ষা কর, আমার হাগা লাগলে জানাবো।
বেশ, আমার স্কুলে টাইম হয়ে গেছে, এসে কথা হবে। তুই কোথাও যাবি না দাদু, বাথরুমেই থাকবি। বাবা দেখে এলে গাড়ে বাড়ি মেরে ঘর থেকে বার করে দেবে, ফোন মারাবি।
একতারা বিড়িতে তো বসে বসে খাবো।
বাথরুমেই খাবি।
রোহিত, স্কুল যাচ্ছিস নাকি?
না বাবা, আমি স্কুল যাবো না, আগে জুতো পরবো তারপর স্কুল যাবো।
মা মুনি ছেলে, এলে ক্যাডবেরি খা।
না বাবা, খাবো না, ওটা গু বটে।
বোকা চোদা ছেলে, আগে মাথাটা খারাপ ছিল, এখন চোখটাও খারাপ হয়ে গেছে।
বাবা।
বল।
বাবা, আমি স্কুল চললাম বাবা।
বেশ বেটা, ভালো করে যাস।
বাবা, একটা কথা বলবো?
হ্যাঁ বল।
বাবা, আমি স্কুল চললাম বাবা।
শালা মামুনি।
বাবা, আর একটা কথা বলবো?
হ্যাঁ বল।
বাবা, আমি স্কুল চললাম বাবা।
শুয়ারের বাচ্চা।
কোথায় চললি রে বোকাচোদা? স্কুল তো পরে যাবি, আগে আমাদের সাথে একটু গল্প করে লে। বিশাল বড় হুন হয়ে গেছিস নাকি? দাঁড়াতে বলছি তো দাঁড়াতে কি হয়েছে?
আমার এখন টাইম নাই, তাড়াতাড়ি স্কুল যেতে হবে, তাড়াতাড়ি বাড়ি আসতে হবে।
কেন রে, ঘরে বউ বাচ্চা আছে নাকি?
ঘরে বউ বাচ্চা নাই, একটা শুয়োরের বাচ্চা আছে।
হ্যাঁ, তোর আবার ভাই কবে হলো রে?
সর, তোর সাথে কথা বলার টাইম নাই, স্কুল যেতে হবে। আজকে ঘরে বলেই এসছি, মেরে ঘর ঢুকবো না হলে মরে ঘর ঢুকবো।
তুই নিজেকে বিশাল বড় হনু ভাবছিস নাকি? সাইকেলটা দে।
যা তো সাইকেলটা পিছিয়ে দেখা, তিন বাংলা বাবার কাছে।
না, আমার সাইকেল।
নিজেকে বিশাল বড় হিরো আছিস তুই। চল। এমনি করে হেঁটে হেঁটে ঘর যা। ওরা বাচ্চা।